আসসালামু আলাইকুম, Rds Technology র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে আইডিএম যে সফটওয়্যারটা আছে এটার অল্টারনেটিভ ভার্সন কি আছে বা অল্টারনেটিভ সফটওয়্যার কোনটা আছে সেটা সম্পর্কে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আইডিএম সফটওয়্যারটা যারা কম কম্পিউটার ব্যবহার করেন তারা কম বেশি জানেন যে আইডিএম আইডিএম সফটওয়্যারটা কি বা কিভাবে কাজ করে। তো আইডিএম হচ্ছে মূলত একটা Internet download manager, যেটার মাধ্যমে ইন্টারনেট থেকে খুব সহজেই অনেক ফাইল দ্রুত ডাউনলোড করা যায়। তো আইডিএম যে সফটওয়্যারটা আছে এটা একটা পেইড সফটওয়্যার। এটা প্রথমত এক মাস আমার ব্যবহার ইউজারকারীদের এই অবস্থায় দেয়, পরবর্তীতে এক মাস হয়ে গেলে বা এটা পেইড ভার্সন যেটা আছে সেটা নিতে হয়, এছাড়া আর এটা কাজ করে না। তো আজকে আমরা দেখব যে আইডিএম এর মতোই সব কিছু, যাতে আইডিএম এর মতোই কাজ, আইডিএম এর মতোই একই রকম দেখতে সফটওয়্যার একটা সফটওয়্যার আছে, নাম হচ্ছে এবি Download Manager, যেটার মাধ্যমে আইডিএম এর মতোই আমরা যে কোনো ফাইল ইন্টারনেট থেকে ডাউনলোড করতে পারবো। তো চলুন চলে যাই আমাদের কম্পিউটারের স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে চলে আসার পরে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব এখান থেকে। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। ক্রোম ব্রাউজার থেকে আমরা এখানে লিখবো হচ্ছে এবি Download Manager. তো এবি Download Manager, তো এখান থেকে আমরা প্রথমে যে ওয়েবসাইটটা আছে সেটা ওপেন করবো, AB download manager dot com. তো AB download manager dot com আমরা ওপেন করছি এখান থেকে। তো এখানে ওয়েবসাইটটা ওপেন হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি সিম্পলিফাই your download, নিচে একটা অপশন আছে গেট অ্যাপ। তো এটাতে ক্লিক করলে আমাদের যে এবি Download Manager আছে এটা ডাউনলোড হয়ে যাবে। তো নিচে আমরা যদি একটু আসি তাহলে দেখতে পাবো যে আমরা আইডিএম এর মাধ্যমে যেভাবে ফাইল ডাউনলোড করি ঠিক একই রকমভাবে এটার মাধ্যমে আমরা ফাইল ডাউনলোড করতে পারবো। এখানে স্ক্রিনশট দেওয়া আছে এবং বিভিন্ন ফিচার নিচে উল্লেখ করা আছে, simple U I, faster speed download, download queue queue, speed limiter, download scheduler, browser integration. তো মূলত আইডিএম এর যে সকল ফিচার রয়েছে এই সফটওয়্যারটিতে সব ধরনের ফিচার আইডিএম এর মতোই রয়েছে। তো এখান থেকে আমরা জাস্ট গেট অ্যাপে ক্লিক করব। গেট অ্যাপে ক্লিক করার পরে এখান থেকে উইন্ডোজ, যারা উইন্ডোজ ব্যবহার করেন তারা উইন্ডোজ সিলেক্ট করবেন, যারা লিনাক্স ব্যবহার করেন তারা লিনাক্সের লিনাক্স সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে উইন্ডোজ সিলেক্ট করে নিচ্ছি। তো উইন্ডোজের এখানে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে জিপ জিপ ভার্সন আর একটা আছে এক্সিকিউটিভ ফাইল ডাউনলোড, যেটা ইএক্সি ফরম্যাট। তো আপনারা সবসময় ইএক্সি ফাইলগুলো ডাউনলোড করবেন। ইএক্সি ফাইলগুলো ডাউনলোড করলে সুবিধা কি, বিভিন্ন রিকোয়ারমেন্ট বা বিভিন্ন স্টোরেজ একটা সেটিং থাকে সেটা অটোমেটিকলি হয়ে যাবে। আর জিপ ফাইল থাকলে এটা আপনাদেরকে ম্যানুয়ালি ইনস্টল করতে হবে। তো ম্যানুয়ালি ইনস্টল করতে গেলে অনেক সময় অনেক ঝামেলা হয়। তো সেজন্য আপনারা এই যে ডিরেক্ট ডাউনলোড ইএক্সি ফাইল যেটা আছে এটা ডাউনলোড করবেন। তো এটা ডাউনলোড করে নিচ্ছি আমি এখান থেকে। তো এই সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাউনলোড ব্রাউজার এক্সটেনশন নামে একটা অপশন আছে। আর এখান থেকে দুইটা এক্সটেনশন দেওয়া আছে, একটা হচ্ছে মজিলা ফায়ারফক্সের জন্য আর একটা হচ্ছে download for Google Chrome, Chrome ব্রাউজারের জন্য দেওয়া আছে এখানে। তো এখানে ডাউনলোড ফর গুগল ক্রোম। তো এই সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার পরে এবি ডাউনলোড ব্রাউজার যেটা, এবি Download Manager যেটি আছে সেটি ডাউনলোড হওয়ার পরে এখান থেকে আপনি যদি ফায়ারফক্স, মজিলা ফায়ারফক্স ব্যবহার করেন তাহলে মজিলা ফায়ারফক্সের উপরে ক্লিক করলে ব্রাউজারটি অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে, সরি এক্সটেনশনটি ব্রাউজার অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। তো ডাউনলোড ফর গুগল ক্রোম, তো এখানে আমি গুগল ক্রোমের জন্য ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করার পরে এখানে আমরা দেন একটু ওয়েট করছি। তো সরাসরি ক্রোম যে ওয়েব স্টোর আছে এক্সটেনশন এখানে নিয়ে আসছে সরাসরি। তো এখানে আমরা তা দেখতে পাচ্ছি যে A B download manager browser integration. তো এটার মাধ্যমে আমরা ব্রাউজারে একটা এক্সটেনশন অ্যাড করতে হবে, যেটার মাধ্যমে এই এবি ডাউনলোড ডাউনলোডটা যেটা আছে, এবি Download Manager যেটা আছে সেটা কাজ করবে এটার মাধ্যমে। তো এখান থেকে আমরা যদি এই স্ক্রিনশটগুলো একটু খেয়াল করি দেখতে পারবো যে আইডিএম এর মধ্যে ফাইলগুলা একেবারে সেম আইডিএম এর মধ্যে সবকিছু, দেন আইডিএম এর মধ্যে সবকিছু ডাউনলোড অপশন আছে এখান থেকে করে দিচ্ছি। তো আপনারা যখন ইনস্টল করবেন তখন এরকম একটা অপশন থাকবে অ্যাড টু ক্রোম। তো অ্যাড টু ক্রোমে ক্লিক করব। তো অ্যাড টু ক্রোমে ক্লিক করার পরে এটা আমাদেরকে একটা পপ আপ মেসেজ দিবে, সেখান থেকে আমরা অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। তো অ্যাড এক্সটেনশনে ক্লিক করার পরে the A B download manager browser integration has added to Chrome. তো এটা ক্রোমের মাধ্যমে ক্রোমে অ্যাড হয়ে গেছে। তো সিম্পলি ব্রাউজারটা যখন ডাউনলোড হবে সিম্পলি আপনারা নর্মাল যে সব সফটওয়্যার ইনস্টল করেন সেটার মাধ্যমে সেম ওয়েতে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পরে এখান থেকে আমরা দেখুন আমার ব্রাউজারে যে অপশন আছে ব্রাউজারে চলে যাব। ব্রাউজার থেকে এখান থেকে এক্সটেনশন অপশনে ক্লিক করব। এক্সটেনশন অপশনে ক্লিক করার পরে ম্যানেজ এক্সটেনশনে ক্লিক করব। তো মাই ম্যানেজ এক্সটেনশনে ক্লিক করার পরে এখান থেকে আমরা দেখব যে এবি Download Manager যেটা অন অবস্থায় আছে। তো আপনারা যখন প্রথম ডাউনলোড করবেন তখন এটা অফ অবস্থায় থাকলে এটা অন করে দিবেন। তো এখান থেকে আমি আইডিএমটা ডিলিট করে দিচ্ছি, আইডিএম আমার দরকার নেই। তো এভাবেই এটা জাস্ট এখান থেকে ইয়ে করবেন, ইয়ে করে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখন আমরা দেখি ডাউনলোড দিই, কোনো একটা কিছু ওয়েবসাইট থেকে ডাউনলোড দিয়ে দেখি ডাউনলোড হয় কিনা। তো এখান থেকে আমরা একটা ফাইল ডাউনলোড দিই, যে কোনো একটা ফাইল ডাউনলোড দিলেই হবে। আমরা গিটহাব থেকে একটা ফাইল ডাউনলোড দিব। তো গিটহাব থেকে এখানে একটা ফাইল আমরা ডাউনলোড দিচ্ছি। সাপোজ মনে করেন যে আমি এই যে ফাইলটা আছে এই ফাইলটা আমরা ডাউনলোড করব। তো এখান থেকে আমরা ডাউনলোড জিপ ফাইল এটাতে ক্লিক করব। তো ডাউনলোড জিপ ফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে আইডিএম এর মতো যে একটা পপ আপ আসতো আইডিএম এ ডাউনলোড করার জন্য, তো সেটা তো সেটার মতো একটা অপশন চলে আসছে। এখানে আইডিএম এর মতো একটা পপ আপ আসছে। তো এখান থেকে আমরা জাস্ট ডাউনলোডে ক্লিক করলেই আমাদের যে অপশনটা আছে ডাউনলোডটা আছে সেই ডাউনলোডটা শুরু হয়ে যাবে। ঠিক এভাবেই আইডিএম এর মতো কাজ করে। তো এটা জন্য কোনো টাকা পয়সা বা কোনো লাইসেন্স কি দরকার হয় না, এটা আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে একটা ওপেন সোর্স সফটওয়্যার, গিটহাবের একটা সফটওয়্যার, ওপেন সোর্স সফটওয়্যার। তো এটার মাধ্যমে আপনারা কোনো টাকা পয়সা ছাড়াই একটা Download manager ব্যবহার করতে পারবেন। তো আজকে ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে আসে বা উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।